বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। এটা হলো প্রশ্নটা আমরা এখন দিচ্ছি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, not Madrasa board, Mymensingh board দুই হাজার চব্বিশ।
I P S N Y.
এখানে এটা নাম হলো বুরেট, এটার নাম কি?
বুলেট।
আর এটার নাম হলো বিকার। কথা বোঝা গেছে?
জি।
বুরেট আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, পাঁচশো এম এল পঞ্চাশ গ্রামের দ্রবণ হাইড্রোক্লোরিক অ্যাসিডের ফোটায় ফোটায় যোগ করা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। কোথায়?
Sodium bicarbonate.
Sodium বাইকার্বনেটে ফোটা ফোটায় যোগ করা হচ্ছে, ঠিক আছে? এটাও আছে পাঁচশো এম এল পঞ্চাশ গ্রাম।
জি।
প্রথমে গ নাম্বার প্রশ্ন করছে এর ঘনমাত্রা বের করে, এটার ঘনমাত্রা বের করতে বলছে ময়মনসিংহ বোর্ড চব্বিশে, এটার ঘনমাত্রা।
জি। ঘনমাত্রা।
তো ঘনমাত্রা মানে কি? এস, এস মানে কি? সূত্র জানতাম W is equal to one thousand divide by কত?
W.
এস ভি এম, এটাই তো জানতাম।
জি।
তাহলে এস বের করতে হলে ভি এমটা কি? গুণ, এটা ভাগ না, আর সরি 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 ভুল লিখছি, S V M divided by one thousand divided by কত?
হুম।
ওয়ান থাউজেন্ড, এটা জানতাম। তাহলে এস এর সাথে বি ভি এম গুণ, তাহলে ভি এমটা ভাগ, আর উপরে উঠবে কত? ডব্লিউ এম কত? এক হাজার। তাহলে এই যে ভি এর মান কত? ভি এর মান হলো পাঁচশো এম এল, এম এর মান কত? হাইড্রোক্সাইডের আণবিক ভর, সেটা কত? ছত্রিশ দশমিক পাঁচ। হাইড্রোক্সাইড কত?
ছত্রিশ দশমিক।
হাইড্রোজেন এক, ক্লোরিন পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এগুলো তো আগেরই কথাবার্তা, এগুলো না জানা থাকলে এখন মাথাটা ভেঙে ফেলা উচিত, এছাড়া অন্য কোনো ইয়া নাই। আর ডব্লিউ মান কত বলে দিচ্ছে? পঞ্চাশ গ্রাম। আর এটা কত? এক হাজার। এটা দিয়ে এটা কাটলে কত? দুই। এবার এখানে কাটা ছেড়ে করলে শেষ পর্যন্ত কত আসবে এটা একটু দেখে নিই। আচ্ছা, পঞ্চাশ গুণ এক হাজার ডিভাইডেড বাই পাঁচশো গুণ ছত্রিশ দশমিক পাঁচ, আনসার আসছে দুই দশমিক সাত তিন নয়, মানে দুই দশমিক সাত চার, দুই দশমিক সাত চার ঘনমাত্রা কি? মোলার। বুঝা গেছে?
জি।
দুই দশমিক সাত চার মোলার।
মোলার।
কথা কি ক্লিয়ার?
জি।
কথা ক্লিয়ার কিনা এটা বোঝা গেছে?
জি।
হ্যাঁ।
জি।
আচ্ছা, আমার কাছে কি চাইছিল? উদ্দীপকের বিক্রিয়া বিকারের বিক্রিয়ক। ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, আমার আমি তো আমার হচ্ছে বিকারের বিক্রিয়ক, বিকারের ইয়া বিকারের ঘনমাত্রা।
জি।
তো বিকারের তো সোডিয়াম বাই কার্বনেট আছে, আমি তো হাইড্রোক্লোরিক অ্যাসিড অঙ্ক করতেছি, কথা বোঝা গেছে? তাহলে এখানে এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে, এটা সোডিয়াম পাঁচ আসবে না, এটা সোডিয়াম বাই কার্বনেট, সোডিয়াম হলো তেইশ, হাইড্রোজেন একশো চব্বিশ, কার্বনেট হলো কার্বন বারো, অক্সিজেন হলো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বারো ষাট, ষাট এক একষট্টি, একষট্টি থেকে কত?
তিরিশ। চব্বিশ।
চুরাশি। কত হবে?
চুরাশি।
চুরাশি। এখানে এখানে চুরাশি, নিচে চুরাশি হবে, তাহলে
তাহলে চুরাশি।
এটা হবে চুরাশি। চুরাশি হলো answer one point one nine mole, one point one point one nine molar, one point one nine mole.
One nine.
বুঝা গেছে?
জি।
আমরা ক্লিয়ার?
জি।
ওকে, এখানে বলতেছি কি অঙ্কের আনসার মিলে না কেন? আচ্ছা আসেন, তাহলে দূরে হয়ে গেছে, অসুবিধা নেই। হাইড্রোক্লোরিক সম্পূর্ণরূপে এই বিকারে যোগ করবে, পঞ্চাশ সম্পূর্ণ বিকারে যোগ করবে, যোগ করলে দ্রবণের প্রকৃতি কেমন হবে? তো আমরা বেসিক্যালি নর্মালি বিক্রিয়াটা আগে লিখি না, আমাদের তো বিক্রিয়াটা লেখা দরকার, এটা আমরা বোধ করছিলাম সোডিয়াম বাইকার্বনেট। আমরা বলছিলাম যে কার্বনেট যখন অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, কার্বনেট ভেঙে তখন কি হবে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর কি উৎপন্ন হবে? পানি উৎপন্ন হবে, মনে আছে?
জি।
তাহলে কার্বনেট সরি এই যে কি বলে যে কার্বনেট ভেঙে, তো যখন বাই কার্বনেট হবে তখন বাই কার্বনেটটা এরকম হয়, কার্বনেটটা ভেঙে কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেন থাকে, আর তার মানে এখানে থাকবে ওএইচ আর এখানে থাকবে এইচ, এইচ এ মিলে পানি উৎপন্ন হয়ে গেছে, বুঝা গেছে? তাহলে বাকি রইল এনএসিএল, এনএ এনএসিএল, ঠিক আছে? এখন আমরা যদি এটা সমতা বিধান করতে চাই, হাইড্রোজেন এক একে দুই, এখানে হাইড্রোজেন দুই, ঠিক আছে, কার্বন একটা, কার্বন একটা, ঠিক আছে, অক্সিজেন এখানে দুইটা, এখানে একটা তিনটা, সব ওকে, কোনো প্রবলেম নাই। এখন আসেন এবার হাইড্রোক্লোরিক অ্যাসিড আমারে এই কত পাঁচশো এম এল পঞ্চাশ গ্রাম দেওয়া হয়েছে, রাইট? এটাও পাঁচশো এম এল পঞ্চাশ গ্রাম দেওয়া হয়েছে। তো আমরা যদি একটা নর্মালি চিন্তা করে দেখি, নর্মালি যদি আমরা চিন্তা করি দেখি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড ছত্রিশ দশমিক পাঁচ গ্রামের ভিতরে দিছে পঞ্চাশ গ্রাম, আমরা জানি দরবার উপর আণবিক না মোল বাইর করে নিয়ম, আর এটাতে এই সোডিয়াম বাইকার্বনেট দিচ্ছে চুরাশিতে পঞ্চাশ, একটা চুরাশিতে পঞ্চাশ, একটা ছত্রিশ পাঁচের ভিতরে পঞ্চাশ, তাহলে কোনটা বেশি দিছে?
ছত্রিশ।
ছত্রিশ দশমিক পাঁচের তুলনায় পঞ্চাশ দিছে আর চুরাশির তুলনায় পঞ্চাশ দিছে, তাহলে এর দ্রবের ভরটা আণবিক ভর থেকে বেশি না?
জি।
তাহলে ওর মূলের পরিমাণটা বেশি আসবে না?
জি।
আসবে কিনা? কত আসবে সেটা? পঞ্চাশ বা কত? ছত্রিশ দশমিক পাঁচ, কত এর এক দশমিক তিন মোল, এক দশমিক কত?
দশমিক তিন
তিন মোল। আর এতে তো দেখাই যাচ্ছে এতে এটা কি প্রকৃত ভগ্নাংশ, তাহলে zero point something, zero point কি সামথিং, তো তারপরে এটা কত?
G সামথিং
এটা হলো
আশি ভাগ চুরাশি চুরাশি
পঞ্চাশ বাই চুরাশি, zero point five nine five, zero point five nine five,
five
zero point five nine five mole. এবার আসেন, তাহলে দেখা যাচ্ছে যেখানে অ্যাসিড বাকি থাকবে না, তাহলে দ্রবণের প্রকৃতি কেমন হবে? অম্লীয়। কেমন হবে?
অমদেব।
কিন্তু অঙ্ক অঙ্ক করে তো দেখানো লাগবে, দেখানো লাগবে না?
জি জি
তাহলে কেমন দেখাবো? কোথায় ওয়ান পয়েন্ট থ্রি মোল, কোথায় zero point five nine five mole, বোঝা গেছে? তাহলে যে লিমিটিং বিক্রিয়ক আমরা বলছিলাম, আমরা যে অবশিষ্ট থাকবে আমরা তাকে শেষে দিয়ে অঙ্ক করবো, মনে আছে?
জি। জি।
যে আগে শেষ হয়ে যায় সে তো লিমিটিং বিক্রিয়ক, যে পরে শেষ হবে তাকে আমরা শেষে নিয়ে যাবো, ঠিক আছে? তাহলে আমাদের অবশিষ্টটাও বের হয়ে যাবে, ওইটা তাহলে ওইটাও হয়ে যাবে, দ্রবণের প্রকৃতি চাইলে ওইটা রং আনসার হয়ে যাবে, লিমিটিং বিক্রিয়ক ওইটা যেটা বাকি আছে তাহলে আরেকটা শেষ হয়ে গেছে, ওইভাবে হয়ে যাবে।
জি।
তাহলে লিমিটিং বিক্রিয়ককে আমাদের এখানে সোডিয়াম বাইকার্বনেট, ওকে দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে।
সেভেন
তাহলে আমরা কেমন লিখব? আমরা বিক্রিয়ার ক্ষেত্রে দেখতেছি যে এতে ছত্রিশ দশমিক পাঁচ, এতে চুরাশি, অর্থাৎ এখানে কোনো সমতা বিধান ও আর করা লাগতেছে না, হয়ে গেছে অলরেডি। তাহলে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগে চুরাশি গ্রাম সোডিয়াম বাইকার্বনেটের সাথে, বোঝা গেছে? তাহলে এক গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগবে এক গ্রামের জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড আরো কম লাগবে না, ছত্রিশ দশমিক কত পাঁচ। সুতরাং কতটুকু হাইড্রোক্লোরিক অ্যাসিড কতটুকু পঞ্চাশ না, পঞ্চাশ গ্রামের জন্য লাগবে চুরাশি গুণ পঞ্চাশ ডিভাইড বাই ছত্রিশ দশমিক পাঁচ। তাহলে আমি যদি অঙ্কটা করি চুরাশি গুণ পঞ্চাশ ডিভাইডেড বাই ছত্রিশ দশমিক পাঁচ, কত আসছে অ্যান্সার? একশো পনেরো দশমিক শূন্য ছয়, একশো পনেরো দশমিক শূন্য ছয় সোডিয়াম কার্বনেটের সাথে, সরি ছত্রিশ পাঁচ গ্রাম।
পনেরো দশমিক শূন্য ছয়।
আমার লিমিটিং বিক্রিয়ক কে? ও আমি আবার উল্লেখ করে ফেলছি, লিমিটিং বিক্রিয়ক তো আমার এখানে সোডিয়াম কার্বনেট এত কম দেওয়া আছে, তাহলে এত জন্য আমার আগানোর কথা।
জি
আচ্ছা যাই হোক, এখন আমি অঙ্ক বের করে পেয়েছি, এখন যেহেতু করছি আমার আমরা বের করতে পারছি সোডিয়াম বাই কার্বনেট সোডিয়াম পাঁচ গ্রাম হাইড্রোক্সাইড বিক্রিয়ক সোডিয়াম, আচ্ছা পঞ্চাশ গ্রাম এটা লাগবে একশো পনেরো দশমিক শূন্য ছয় গ্রাম সোডিয়াম বাই কার্বনেটের সাথে, অর্থাৎ পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করবে একশো পনেরো দশমিক শূন্য ছয় সোডিয়াম বাই কার্বনেটের সাথে, কিন্তু বিক্রিয়াতে আমার বিক্রিয়াতে দিচ্ছে পঞ্চাশ গ্রাম, তাহলে কোথায় একশো পনেরো আর কোথায় পঞ্চাশ, এটা অনেক কম দিছে না?
জি জি
কম দিছে তো, কম দিছে মানে কি আর কম দিছে মানে সোডিয়াম বাই কার্বনেট এখানে লিমিটিং বিক্রিয়ক, অর্থাৎ কি থাকবে হাইড্রোজেন অবশিষ্ট থাকবে। হাইড্রোজেন অবশিষ্ট থাকা মানে কি আর দ্রবণের প্রকৃতি অম্লীয় হয়ে যাওয়া। দ্রবণের প্রকৃতি কেমন হবে? অম্লীয় হবে। তাহলে এই অঙ্কটা আপনারা এই অঙ্কটা আপনারা কেমন দেখাইবেন? এই অঙ্কটা দেখাইবেন যে এইভাবে, এটা এটা কি দেখাবেন, চুরাশি গ্রাম বিক্রিয়া করে চুরাশি গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে, তাহলে এক গ্রাম বিক্রিয়া করবে ছত্রিশ দশমিক পাঁচ ডিভাইড বাই চুরাশি, তাহলে পঞ্চাশ গ্রাম বিক্রিয়া করবে ছত্রিশ দশমিক পাঁচ গুণ পঞ্চাশ ডিভাইড বাই কত
জি
চুরাশি। তাহলে দেখেন উপরে ভগ্নাংশ হলো ছত্রিশ দশমিক পাঁচ গুণ পঞ্চাশ ডিভাইডেড বাই চুরাশি, দুশো সতেরো দশমিক দুশো এক। আচ্ছা থ্রি পয়েন্ট সিক্স ফাইভেতে আমি দিয়েছি তিন তিনশো পঁয়ষট্টি, তাহলে
দুই দশমিক
এক মিনিট ওয়েট, চুরাশি গ্রাম বিক্রি করে সত্তর পাঁচ গ্রামের সাথে,
ছত্রিশ দশমিক পাঁচ না তিন দশমিক পাঁচ দিচ্ছেন।
ও এবার তিন দশমিক পাঁচ নিয়েছি আমার ছত্রিশ দশমিক পাঁচ গ্রামের সাথে তাহলে পয়েন্ট এটা বাটা, তাহলে একুশ দশমিক সাত দুই, একুশ দশমিক সাত দুই। আমি কি অঙ্কটা কি রং করে ফেলতেছি? আমার চুরাশি গ্রাম এটা বিক্রি করবে ছত্রিশ পাঁচ গ্রামের সাথে, তাহলে এক গ্রাম বিক্রি করবে ছত্রিশ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাইরে গেছে। তার মানে এই পঞ্চাশ বিক্রি করতেছে একুশ দশমিক সাত দুই গ্রামের সাথে, কত?
একুশ দশমিক সাত দুই গ্রাম।
সাত দুই গ্রাম।
একুশ দশমিক সাত দুই গ্রামের সাথে।
সাত দুই।
তাহলে আমার সোডিয়াম বাইকার্বনেট শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গিয়ে সে মাত্র বিক্রিয়া করতে পারছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের একুশ দশমিক সাত দুই গ্রামের সাথে। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের একুশ দশমিক সাত দুই গ্রাম আমার দেশে কত? পঞ্চাশ। তাহলে পঞ্চাশ থেকে যদি আমি যদি আনসার বিয়োগ করি তাহলে আমার এখনও আঠাশ দশমিক দুই সাত গ্রাম রয়ে গেছে, বোঝা গেছে?
জি।
হাইড্রোক্লোরিক অ্যাসিড এখনও কত? আঠাশ দশমিক দুই সাত গ্রাম রয়ে গেছে, কথা বোঝা গেছে? তাহলে দ্রবণটা কী হবে? অবশ্যই অম্লীয় হবে অ্যাসিডের। ক্লিয়ার?
জি।